ব্রাজিলিয়ান ফুটবল তারকারা এখন ইউরোপীয় ফুটবলের আলোচনার কেন্দ্রবিন্দুতে। একদিকে ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদের ভবিষ্যৎ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন, অন্যদিকে রাফিনহা নিজেকে বার্সার মেইনম্যান হিসেবে প্রমাণ করেছেন। এবার এই দুইজনের সাথে যুক্ত হলো ব্রাজিলিয়ান ডিফেন্ডার গ্যাব্রিয়েল মেঘালাসের নাম। গুঞ্জন উঠেছে ইউরোপিয়ান ফুটবলের সেরা ক্লাব রিয়াল মাদ্রিদ তাকে দলে ভেড়াতে আগ্রহী। ভিনিসিয়াস জুনিয়রের ফিরে আসা গ্যাব্রিয়েল মেঘালাসের ভবিষ্যৎ গন্তব্য নিয়ে বিস্তারিত জানব প্রতিবেদনে। ইউরোপিয়ান ফুটবলের রাজকীয় ক্লাব রিয়াল মাদ্রিদ এমন একটি ক্লাব যার প্রতিটি সাফল্য নতুন ইতিহাস তৈরি করে। কিলিয়ান এমবাপের মতো তারকার নাম শোনা গেলেও ভিনিসিয়াস জুনিয়রই যেন এই মুহূর্তে মাদ্রিদের সবচেয়ে বড় মূল্যবান সম্পদ। ইনজুরির কারণে কিছুদিন মাঠের বাইরে থাকলেও এবার ভিনি পুরোপুরি প্রস্তুত। আটালান্টার বিপক্ষে মাঠে নামবেন বলে ঘোষণা করেছেন কোচ কার্লো আনচেলত্তি। ভিনির অভাব ভালোভাবেই টের পাচ্ছিল রিয়াল মাদ্রিদ। তার গতি, ড্রিবলিং এবং গোল করার ক্ষমতা মাদ্রিদের আক্রমণ ভাগকে আরও প্রাণবন্ত করে তোলে। এমবাপে এখনও সেই ভার বহনের জন্য মানসিকভাবে প্রস্তুত নয় বলেই মনে করেন ফুটবল বিশেষজ্ঞরা। ভিনির প্রত্যাবর্তন শুধুমাত্র মাদ্রিদের জন্যই নয়, বরং ভক্তদের জন্য একটি বড় স্বস্তি। সান্তিয়াগো বার্নাব্যুতে তাকে আবারও দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে সমর্থকেরা। এদিকে রাফিনহা যেন নিজের কেরিয়ারের সেরা ফর্মে রয়েছেন। বার্সেলোনার আক্রমণ ভাগে গোল করা এবং করানো দুই ক্ষেত্রেই অসাধারণ পারফর্ম করছেন এই ব্রাজিলিয়ান তারকা। লিওনেল মেসি বার্সা ছাড়ার পর দলটি একাধিক তারকার উপর নির্ভর করেছে, কিন্তু রাফিনহা যে এখন দলের প্রধান চালিকা শক্তি হয়ে উঠেছেন নিঃসন্দেহে। প্রথমে অনিয়মিত পারফরমেন্সের কারণে সমালোচনা হলেও বর্তমানে তিনি বার্সার সেরা খেলোয়াড়দের একজন। ফুটবল বিশেষজ্ঞদের মতে যদি রাফিনহা এভাবেই পারফর্ম করতে থাকেন তবে আগামী ব্যালন ডিওরে সেরা তিনের তালিকায় তার নাম থাকবে, এতে কোনো সন্দেহ নেই। বার্সা কোচ হান্সি ফ্লিকও জানিয়েছেন রাফিনহাই এখন তার আক্রমণের প্রধান অস্ত্র। ডিফেন্সের কথা বলতে গেলে ব্রাজিলিয়ান ডিফেন্ডার গ্যাব্রিয়েল মেঘালাসের দিকে নজর এবার রিয়াল মাদ্রিদের। এইডার মিলিতাওয়ের দীর্ঘমেয়াদী ইনজুরিতে রিয়ালের ডিফেন্সিভ লাইন কিছুটা দুর্বল হয়ে পড়েছে। এমন অবস্থায় মেঘালাস হতে পারেন একটি আদর্শ সমাধান। বর্তমানে আর্সেনালের হয়ে দুর্দান্ত খেলছেন এই ব্রাজিলিয়ান ডিফেন্ডার। তার শারীরিক শক্তি, পজিশনিং সেন্স এবং আক্রমণে ভূমিকা রাখতে ক্ষমতা তাকে ইউরোপের সেরা ডিফেন্ডারদের একজন করে তুলেছে। রিয়াল মাদ্রিদ ইতোমধ্যে তার সম্ভাব্য চুক্তি নিয়ে আলোচনা শুরু করেছে বলে গুঞ্জন রয়েছে। আর্সেনাল তাকে ধরে রাখার জন্য যথাসাধ্য চেষ্টা করবে, কিন্তু মাদ্রিদের মতো বড় ক্লাবের প্রস্তাব ফিরিয়ে দেয়া সহজ হবে না। ব্রাজিলিয়ান ফুটবল তারকারা এখন ইউরোপীয় ফুটবলের আলোচনার কেন্দ্রবিন্দু। একদিকে ভিনিসিয়াস জুনিয়র তার ক্লাবের ভবিষ্যৎ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন, অন্যদিকে রাফিনহা নিজেকে বার্সার মেইন ম্যান হিসেবে প্রমাণ করেছেন। একই সঙ্গে মেঘালাসের মতো তরুণ প্রতিভারা বড় ক্লাবগুলোর নজরে রয়েছে। ভিনিসিয়াস, রাফিনহা এবং মেঘালাস তিনজন ব্রাজিলিয়ান তারকা, তিনটি ভিন্ন গল্পের নায়ক। কেউ ফিরে আসছেন ইনজুরি থেকে, কেউ কেরিয়ারের শীর্ষে অবস্থান করছেন, আবার কেউ বড় ক্লাবে পা রাখার জন্য প্রস্তুত। তাদের সাফল্য শুধু ক্লাবের জন্যই নয়, বরং ব্রাজিলিয়ান ফুটবলের জন্য গর্বের বিষয়।